জাহান্নামের নাম কি? জাহান্নাম। আল্লাহর হুকুমের ভেতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হুকুম হচ্ছে আমার আল্লাহর ইবাদতের পরে যাদের নাম, তার নাম মা বাবা। নাম কি? আপনি কোরআনে কারিমে খুলে দেখবেন, এত ব্যাখ্যা কারণ আমি আল্লাহ দেয়নি। কোরআনে কারিমের যত আয়াত আমি পড়েছি, ব্যাখ্যা স্বরূপ সবচাইতে বেশি ব্যাখ্যা দিয়েছেন আল্লাহ মা আর বাবার নামে। এটা রেকর্ড হচ্ছে, এখান থেকে সারা বিশ্বের মানুষকে আমি জানাতে চাই, আল্লাহ নিজের ইবাদতের পরে নবীর নাম দিয়েছে, আসতে বলে পীরের নাম দিয়েছে, কোন হুজুরের নাম দিয়েছে, আপনার শ্বশুর শাশুড়ির নাম না দিয়েছে, কার নাম? মার বাবা। মার বাবার নাম কেন দিলেন? আল্লাহ পাক জানেন এই পৃথিবীতে ওকে নিয়ে আসতে আমি আল্লাহর পরে সবচাইতে বেশি কষ্ট পেয়েছে ওর মা আর বাবা। আসতে বলেন। হ্যাঁ, যদিও মা বাবার দায়িত্ব আল্লাহর উপরে না, আমার আল্লাহ মার বাবা শুধু এক বিছানায় ছিল, এতটুকু দায়িত্ব পালন শেষ নাকি?
মহিলাদের ওখানে আলো লিভে গেছে, একটু বলে দেন।
মেয়েদের ওখানে আলো, যারা দায়িত্ব আছেন আলো ওই জায়গায় লিখে গেছে, আলো দিয়ে দিন, আলোর ব্যবস্থা ওখানে করে দিন তাড়াতাড়ি।
আলোর ব্যবস্থা করে দিতে হবে।
আফারাআইতুম মা তুমনুন আনতুম তাখলুকুনাহু আম নাহনুল খালিকুন। আল্লাহ তাআলা বলেন, তোমার স্ত্রীর গর্ভে যে সন্তান, এই সন্তানের মালিক কি তুমি না তোমার স্ত্রী? কে? তোমার দায়িত্ব শুধু বিছানায় থাকা, বাকি যা করার আমি আল্লাহ নিজে করি। তাছাড়া কত মানুষ তো বিছানায় থাকে, কই তাদের তো হয় এক কথা বলছেন। তুমি যা করো ওরাও তো তাই করে, ওদের তো সন্তান আমি আল্লাহ দেই না। এই জন্য সন্তান দেওয়ার মালিক তুমিও না, তোমার স্ত্রীও না, ছেলে মেয়ে বানানোর মালিক তোমাদের কেউ না। তোমাদের দায়িত্ব শুধু বিছানায় থাকা, বাকি যা করার কে? এই জন্য আল্লাহর পরে সবচাইতে বেশি দায়িত্ব পালন করেছে তোমার জন্য তোমার মা আর বাবা। কার নাম? আগে মায়ের নাম, তারপরে বাবার নাম। কেন? আজ বাংলাদেশের যে পরিবেশ, সামাজিক অবস্থা, এখানে আমরা হাজারো মানুষ বসে আছে, এই ওয়াজটা হয়তো আপনার জীবনে মিলে যাবে। আমরা যারা সন্তান আছি, কোরআন আমার সামনে, কোন সন্তান পৃথিবীতে চাইবে না যে তার মা আর বাবাকে আমি আলাদা করে দেই। যদি নিজে নাও খেতে পায় তাও চাইবে যে একসাথে হয়ে থাকি। এক কথা বলছে না কেন? কিন্তু 100টার 98টা পরিবারে আজ আলাদা, আর বাধ্য হচ্ছে সন্তানগুলো মা বাবাকে আলাদা করে দিতে। এ দোষ আমি যতটুকু জানি শুধুমাত্র পুরুষের না, এর পেছনে কলকাঠি নাড়ায় আপনার বউ, আর আপনার বউর পেছনে কলকাঠি নাড়ায় আপনার শাশুড়ি, আর আপনার বড় যে শেষ।
আমি কি বেশি বললাম না ঠিক বলছি? রাঙ্গামাটি থেকে আসার সময় এর বাস্তবতা পেয়েছিলাম। কলেজের এক অধ্যাপক তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে গেছে এক মাস। ওই যে আল্লাহ নিজের পরে মা বাবার নাম কেন দিলেন, আর আমরা আজ কেন মা বাবাকে আলাদা করে দেয় বৃদ্ধাশ্রমে রেখে আসে, তার বাস্তব প্রমাণ এটা। কর্তৃপক্ষ আমারে বলছে, হুজুর আমাদের বৃদ্ধাশ্রম আছে, আপনি একটু দেখে যান। আমি গিয়ে দেখি কলেজের অধ্যাপক তার মা অসুস্থ পড়ে আছে, মারা যাবে। এই হাতটা ধরে কাঁদতেছে, বাবা আমি জীবনের শেষ কথা তোকে বলি, আমি যখন মারা যাব আমার মাথার উপর যে ফ্যানটা আছে এই ফ্যানটা এই ঘর থেকে পাল্টিয়ে নতুন ফ্যান লাগিয়ে দিবি। ছেলেটা বলছে, মা তুমি তো মারা যাবে, তখন আবার নতুন ফ্যান কি হবে? মা তখন ওর হাত ছেড়ে দিয়ে চোখের পানি ফেলে বলে, সন্তান আজ এক মাস আমি এখানে আছি, তুই আমাকে বাড়িতে রাখতে পারিস না কেন? আমি জানি তোর দোষ নেই, তোর স্ত্রীর কারণে, আর তোর স্ত্রীর দোষ ছিল না, তোর স্ত্রীকে ভাঙিয়েছে তোর শাশুড়ি আর ওই স্ত্রীর বড় বড় বোন, ওদের কারণে শেষ পর্যন্ত তুই আমাকে বৃদ্ধাশ্রমে এক মাস রেখে গেছিস। কর্তৃপক্ষ খবর দেওয়ার পর তুই আসলি, আজ এক মাস আমি এখানে আসি, ফ্যানটা ঘরে না, নষ্ট, আমি গরমে এত কষ্ট পাই কিছু কিছু বলতে পারি না, তোকে আদেশ দিলাম এই কারণে, কারণ আমার তো মনে হচ্ছে কিছুদিন পরে তোর এই জায়গায় আসা লাগবে, তোর তো ফ্যান ছাড়া ঘুম হয় না, তোর তো কষ্ট হবে, এই জন্য আমি মা তোকে আগেই বলে দিলাম ফ্যানটা পাল্টিয়ে নতুন ফ্যান লাগিয়ে দিবি। আল্লাহ নিজের ইবাদতের পরে মার বাবার নাম কেন দিয়েছেন টের পেয়েছেন? টের পাননি? পৃথিবীতে আপনাকে যারাই ভালোবাসে দেখবেন স্বার্থ, স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না, সে যেই হোক, আপনার যত আপনজন হোক দেখবেন স্বার্থ আছে যেখানে, ওই কি আসবে সেখানে। স্বার্থ নেই, ভালোবাসা নেই। কিন্তু একজন মানুষের ভালোবাসায় কোনো স্বার্থ নেই, বিনা স্বার্থে আপনাকে ভালোবাসে, সেটা হচ্ছে মা আর বাবা। কিন্তু আজ আমরা দুঃখ করে বলতে হচ্ছে, বাংলাদেশের অধিকাংশ পরিবারে এই দুইজনের হক আমরা আদায় করতে পারছি না। সন্তানগুলো যতটুকু শ্বশুর শাশুড়িকে খোঁজ খবর নেয়, তাদের সেবা শুশ্রূষা করে, তাদের সম্মান করে, আমার মনে হয় যদি পুত্রবধূগুলো, বেটার বউগুলো শ্বশুর শাশুড়িকে এইভাবে এই নজরে দেখতো, বাংলাদেশে কোনোদিন বৃদ্ধাশ্রম আর আলাদা হওয়া লাগতো না।
ও সম্মানিতা মা বোনেরা, পর্দার আড়ালে বসে শুধু নামাজ পড়া, রোজা রাখা আর কালো বোরকা পরে ঘোর ঘোর করে ঘুরে বেড়ানো, এটা ইবাদত মনে করেন? পারিবারিক জীবনে এটা ইবাদত, আর ইবাদতটা বাংলাদেশে এখন নেই। এক কথা বলেন না কেন? আছে খুব কম, কারণ মেয়েদের তো এই বিষয়ে জ্ঞান নেই। ওমর কাছে নামাজ পড়া ইবাদত, রোজা রাখা ইবাদত, পর্দা করা ইবাদত। পারিবারিক জীবনে আল্লাহর পরে যাদের স্থান, এটা তো ফরজ ইবাদত, তো জানেও না। বাংলাদেশের প্রত্যেক জেলায় আজ বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে এই বিষয়টা না জানার কারণে। এই কথা বলে না কেন? আরে ভাই, মুসলমানের কাছে নামাজের ওয়াজ করা লাগবে, পর্দার ওয়াজ করা লাগবে, যাকাতের ওয়াজ করা লাগবে, রোজার ওয়াজ করা লাগবে, তো কিসের মুসলমান? তো মুসলিম হিসেবে মাস্ট বি তো নামাজ পড়বে। যে নামাজ পড়ে সে মুসলিম, যে নামাজ পড়ে না সে কাফের। এত পার্থক্য হয়ে গেল। কিন্তু বাস্তবতা আজ আমাদের পরিবারগুলো জাহান্নামের টুকরা হয়ে যাচ্ছে শুধুমাত্র এই ছোটখাটো বিষয়গুলো একটু ছাড় দেওয়ার মন মানসিকতা না থাকার কারণে। আমি কি বেশি বলে ফেললাম? মা বোন যারা এসেছেন এবাদত তো করছেন, আমিও জানি আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, নফল রোজা মিলে পর্দাও করছেন, কিন্তু এটা যে এবাদত এটা আপনি জানেনই না। শ্বশুর শাশুড়ি যাদের আছে অবশ্যই আমাদের উচিত এদের খেদমত করা, সেবা করা, এমনকি নিজের মা বাবার চাইতে এদের সাথে ভালো ব্যবহার করলে আপনি স্বামীর মন পাবেন। তাই বলেন, আল্লাহ আমাদেরকে এই জাহান্নামে যাবে তারা যারা আল্লাহর নির্ধারিত এই সীমানা, আল্লাহর ইবাদতের পরে মা বাবা, এই সীমানা যারা ওভারটেক করেছে এদেরকে যে জাহান্নামে দেবে এর নাম কি? জাহান্নাম। এরকম সাতটা জাহান্নামের পরিচয় আল্লাহ কোরআনে দিয়েছেন, সাতটা পাপের বর্ণনা দিয়েছেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এই সমস্ত কাজ থেকে। জোরে বলেন আমিন। এরকম সাতটার পরে আছে আটটা জান্নাত, আর আট জান্নাতে যাওয়ার জন্য মনে করলাম এখানে জাহান্নামের এই সাতটা বলবো, ওখানে বলবো আটটা। আল্লাহ আজকে এটা বন্ধ করে দোয়া করে ওদের জন্য যারা না বুঝে এই কাজ করেছে আল্লাহ যেন হেদায়েত দেয়, আর যদি হেদায়েত না থাকে আল্লাহ যেন তাড়াতাড়ি দিয়ে দেয়। কারণ এগুলো ক্যান্সার, এগুলো কি? মুসলমান হয়ে যারা কোরআনের মাহফিলে রাজনীতি বলে বন্ধ করে দেয়, এগুলো ক্যান্সার। এ মারা গেলে জানাজা দেওয়ার দরকার নেই, ওইভাবে পড়ে যাবে। খাতা জানাজা দিয়ে দরকার কি? সুতরাং এটা বন্ধ হওয়ার কারণে আমি কালকে আলোচনা যেহেতু করতে পারলাম না, আর যতটুকু করেছি আল্লাহ আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দেন। আর গাড়ি থেকে এই বইটা নিয়ে গেলে আপনি এই বিস্তারিত কোন আমলে কোন জান্নাত, কোন আমলে কোন জাহান্নাম এটা পেয়ে যাবেন। আমি এই যে বাম পাশে ডান পাশে গাড়ি আছে, স্টেজের এখান থেকে নিয়ে যাবেন। আমার।
মোনাজাত করবো, আরো পাস করবো। AKC এর মালিক মোর্শেদ ভাই 1000 টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন। এই তো 1000 ইট দিয়েছে, ও 1000 ইট দিয়েছে মাদ্রাসার জন্য, আল্লাহ যেন কবুল করেন। ওই বছরে বাটা আপনারা যারা এই সমস্ত জায়গায় টাকা পয়সা খরচ করে এখান থেকে।